প্রিয় দর্শক, দেখতে পারছেন শুরু হয়ে গেছে 2024 টুর্নামেন্ট ফুটবল খেলা। রূপারচর পূর্ব পাড়া বনাম রূপারচর পশ্চিম পাড়ার এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। খেলা চলছে টান টান উত্তেজনা, কোনো দলেই দিতে পারছে না গোল। বল নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের মেসি। খেলায় চলছে টান টান উত্তেজনা, গোল হওয়ার সম্ভাবনা মেসি, বাট হলো না। অনেক সুন্দর মেরেছিল, গোল হলো না। প্রিয় দর্শক, দেখতেই পারছেন কত সুন্দর খেলা হচ্ছে। বৃষ্টির দিনে ফুটবল খেলার মজাই আলাদা। বল চলে আসলো আবারও মেসির পায়ে, দেখা যাক কি করে। মেসি বল মেরে দিল, গোল রক্ষক বলটা ফিরিয়ে দিল, গোল হলো না। বল আবার চলে আসলো মাঝ মাঠে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে নেইমারের দল, দেখা যাক কি হয়। এই মুহূর্তে হয়ে যাবে একটি গোল, বাট হলো না, গোলটা হলো না, নেইমারের দল পড়ে গেল। বল মেরে দিল পূর্ব পাড়ার গলি, বল চলে আসলো মেসির পায়ে, বাট মেসি পড়ে গেল, ক্যালসিয়াম নেই। আবারও নেইমার, বল নিয়ে এগিয়ে যাচ্ছে নেইমার, টান টান উত্তেজনা, বলটা পাস করে দিল। এবার হয়তোবা গোল হওয়ার সম্ভাবনা, বাট গোল হলো না। আবারও পূর্ব পাড়ার গলি বলটা মেরে দিল, বল চলে আসলো মাঝ মাঠে, বল মেসির পায়ে। এবার দেখা যাক মেসি কি করে, এবং হয়ে গেল গোল। মাঠ চলে গেল বলের বাইরে, ও সরি, বল চলে গেল মাঠের বাইরে। আজকের খেলার ফলাফল রূপারচর পূর্ব পাড়া 1, রূপারচর পশ্চিম পাড়া 0। এখন পশ্চিম পাড়ার প্লেয়ারের একটাই আশা, তাদের গোলটা শোধ করতে হবে। এবার পশ্চিম পাড়ার বেগি বলটা শট করবে, বাট বেগি পড়ে গেল, বেগির পায়ে ক্যালসিয়াম কমে গিয়েছে। আবারও বল চলে আসছে আমাদের মেসির পায়ে, বাট মেসিকে পাস করে বলটা নিয়ে যাচ্ছে নেইমার। দেখা যাক এবার নেইমার গোলটা দিতে পারে কিনা। দেখতেই পারছেন 3-4 জন একসাথে পড়ে যাচ্ছে, ক্যালসিয়াম নেই, এদেরকে হরলিক্স খাওয়ানো হবে কিছুক্ষণ পর বিরতির সময়।
নেইমারের দলের প্লেয়ার যেগুলো আছে সেগুলো বলের সাথে ছোঁয়া লাগলেই দেখতে পারছেন আপনারা পড়ে যাচ্ছে। এবার বল নিয়ে এগিয়ে যাচ্ছে নেইমার, দেখা যাক কি হয়। বাট আমরা কোনো উন্নতি দেখতে পারছি না, শুধু দেখতে পারছি অবনতি। নেইমারের দল কি পারবে তাদের গোলটা শোধ করতে? বল নিয়ে এগিয়ে যাচ্ছে নেইমারের দল। ও নো, সে পড়ে গেল আবার, কিন্তু সে পড়েও কিন্তু থেমে থাকেনি, বল নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখতে পারছেন টান টান উত্তেজনা, এবার হয়তোবা একটা কিছু হয়েই যাবে। দেখতেই পারছেন আপনারা বল নিয়ে এগিয়ে যাচ্ছে এবং গোল। আজকের খেলার ফলাফল রূপারচর পূর্বপাড়া 1, রূপারচর পশ্চিম পাড়া 1।